সবাইকে অবাক করে দিয়ে কনে সেজে বিয়ের পিঁড়িতে দীপা। আমরা এমনটাই দেখতে পেরেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই সেনগুপ্ত বাড়ি জুড়ে চারু এবং সূর্যের বিয়ের প্রস্তুতি চলছে। এই আবহের মধ্যে বাড়ির সবাই যখন বিয়ে নিয়ে ব্যস্ত, ঠিক তার আড়ালে গভীর ষড়যন্ত্রের জাল বুনছে উর্মি। উর্মি বলে, একবার বিয়েটা হতে দাও, একবার বিয়েটা হয়ে গেলে দিদি তো এই বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবে। দাদা এই চারু আর সোনা যখন বিদেশে চলে যাবে, এই সেনগুপ্ত বাড়ির পুরো মালিক হব আমি। এই পুরো বাড়ি চলবে তখন আমার ইশারায়। অন্যদিকে দেখা যায় রুডি আর কুন্তলা মিলে ভয়ঙ্কর পরিকল্পনায় মেতেছে। তারা বলে, যেভাবেই হোক চারু আর সূর্যের বিয়েটা দিতে হবে, তাহলে সারা জীবনের জন্য দীপার এই বাড়ির দরজা বন্ধ হবে। তখন শুরু হবে আমাদের আসল খেলা। এদিকে দেখা যায় যে গভীর রাতে দীপা কাউকে ফোন করে বলছে, সমস্ত কিছু পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে, এখন শুধু সময়ের অপেক্ষা, তুমি ওইদিকে সবকিছু প্রস্তুত রেখো। অবশেষে চারু ও সূর্যের বিয়ের দিন চলে আসে। সারাদিন বাড়ির লোক দীপাকে চোখে চোখে রাখে, যেন এই শুভ অনুষ্ঠানে দীপা কোনো ব্যাঘাত না ঘটাতে পারে। অবশেষে সেই শুভক্ষণ সময়ে সবাই উপস্থিতি হয়। তখন বরের বেশে সূর্য এসে হাজির হয়। সবাই তখন কনের জন্য অপেক্ষা করে। তখনই ঘটে আসল ঘটনা, কনে সেজে চারুর জায়গায় দীপা হাজির হয়। দীপাকে এই অবস্থায় দেখে সবাই চমকে যায়। উর্মি রেগে গিয়ে বলে, কিরে দিদি তুই এখানে, তাহলে চারু কোথায়? এদিকে দেখা যায় চারু কিন্তু দীপারই লোক। গত রাতে দীপা চারুকেই ফোন করেছিল আর বলেছিল এদিকে সবকিছু প্রস্তুত করতে। এরপর দেখা যায় সেখানে উপস্থিত হয় চারু ও তার স্বামী। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? তোমরাও কি চাও এমনটাই হোক? comment করে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।